ভিতরে যাওয়ার পরে আমার বুকের ভিতর কেমন ধক করে আমি বারবার ডাকছি অঞ্জনা আপু অঞ্জনা আপু ডাক শুনছো না সেই মুহূর্তেও কিন্তু সে বেঁচে ছিল কারণ তার যে চোখের মনিটা ছিল সে টোটার টোটার আই বলটা সে ঘুরয়ে আমি যেদিকে ছিলাম এদিকে তাকে আবার ঘুরালো ওইদিকে এবং সে তার দুই চোখ বেয়ে পানি মানে তখন অঞ্জনা আপুকে ফোন করার পরে অঞ্জনাপুর সাথে আমার দেড় ঘন্টা কথা হয় তো তখনই সে বলতেছিল যে আমার একটা খারাপ জ্বর আসে যে জ্বরটা সারে না পনেরো বিশ দিন থাকে যদি জ্বরটা থাকে আমি বোন আসতে পারবো না সবসময় চেষ্টা করেছি তার কাছে পৌঁছনোর কিন্তু বারে বারেই আমাকে ফিরিয়ে দেওয়া হচ্ছিলো যে আইসিউর ভিতর আসলে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না কিন্তু আমার মন মানছিল না আমি আমার হাজব্যান্ডকে নিয়ে কালকে পিজি হসপিটালে চলে যাই এবং খুব আকুত মিনতি করে আমি ডক্টরকে অনুরোধ করে আমি ভিতরে যাই আসলে আমার ভিতরে যাওয়ার পরে আমার বুকের ভিতর কেমন ধক করে উঠলো মানে আমি কেন জানি কেমন জানি আমার ফিল হচ্ছিলো তারপরে তার কেবিনটার সামনে যখন আমি যাই তাকে যখন আমি ওই মুহূর্তে ওই অবস্থায় দেখি আমার কাছে মনে হলো কি একটা ডল ঘুমায় আছে তো এত মায়া আমি বারবার ডাকছি অঞ্জনা আপু অঞ্জনা আপু এ আপু ডাক শুনছ না আপু মাথায় হাত দিচ্ছি তার ফেইসে হাত দিচ্ছি বারবার তাকে মানে মানে তাকে আমি কথা বলার চেষ্টা করছি যে আমরা তোমার সহকর্মী এসেছি আমি তারপর বলছি আমি পলি আমি আসছি বিশ্বাস করেন সেই মুহুর্তেও কিন্তু সে বেঁচে ছিল কারণ তার যে চোখের মনিটা ছিল সে টোটার টোটার আইবলটা সে ঘুরায় আমি যেদিকে ছিলাম এদিকে তাকে আবার ঘুরালো ওইদিকে এবং সে তার দুই চোখ বে পানি মানে বে পানি পড়ে নাই জাস্ট দুইটা ফোটা তার চোখের জল চলে আসলো এবং আমি তখন কর্তব্যরত যে ডক্টর ছিল তাকে বললাম যে একটু টিস্যু দেন আপুতো কান্না করছে চোখে জল চলে আসছে একটু মুছায় দেই তখন উনি বলল যে উনি আসলে কাইন্ডস সব মৃতই যে উনি যন্ত্রের সাহায্যে ভেন্টিলেশনের সাহায্যেই বেঁচে আছে এটা খুলে দিলে হয়তো বা দুই সেকেন্ডও লাগবে না আসলে এরকম একটা এইভাবে যে আমরা অঞ্জনপুকে দেখব এটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি অঞ্জনা ছিল আমার মায়ের মতো আমার তো মা নাই পৃথিবীতে তো অঞ্জনাপুর ফোনটা সবসময় মাসে এক দুবার আসতোই এবং যখনই সে কল করতো এক দেড় ঘন্টার আগে সে কল ছাড়তো না তার অনেক অভিমান ছিল চলচ্চিত্রের বিশেষ করে দুইটা হিরোর প্রতি তার অনেক অভিমান অনেক অভিশাপও দিয়ে গেছে আমি নাম বলতে চাই না তো মানুষ মরে গেলে যে মায়াকান্না তারা করে আসলে এটা বেঁচে থাকতে কেন তোমরা সেই সহানুভূতিটা দেখাও না আমার প্রশ্ন হচ্ছে এটা আমরা চলচ্চিত্রের একটা জিনিস খুব লক্ষ্য করি যারা সিনিয়র হয়ে যায় তাদের যে আদর আপ্যায়ন খোঁজ নেওয়া এই জিনিসটা খুব পরিমাণ কমে যায় যে দুঃখটা না আসলে আর্টিস্ট নিতে পারে না তখন আস্তে আস্তে সে একাকিত্বতায় ভুগে বিষণ্নয়তায় চলে যায় তো অঞ্জনা আপাকে আমরা যারা চলচ্চিত্রে আমরা যারা কর্মীরা ছিলাম এইটা আমি এই অভাবটা আমরা কখনো বুঝতে দিতাম না আমরা যে কোনো সময় যে কোনো সময় সে ফোন দিলে কথা বলতাম আমাদের যে কোনো প্রোগ্রামে তাকে ইনভাইট করতাম এত প্রাণ চলচল একটি মানুষ কি বদন্তি যে কিনা সিনিয়র শিল্পী থেকে জুনিয়ার শিল্পীদের বুকে টেনে নিয়েছে এইভাবে নিরহংকার এরকম একটা আর্টিস্টের আমার মনে হয় এই চলচ্চিত্রে আর ইন্ডাস্ট্রিতে আর আসবে না তার অবস্থান কেউ পূরণ করতে পারবে না আর আমার সৌভাগ্য হয়েছিল তার সাথে অভিনয় করার জি সরকারের একটা ছবিতে তার সে আমার কোয়াটিস ছিল আমি তার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স আছে এবং আমার সাথে অত্যন্ত ভালো সম্পর্ক ছিল হ্যাঁ আমি আসলে আঘাতের টিহ্ন খুঁজতে যাইনি আমি আসলে তার ফেসটা দেখে এত মায়া লেগেছে আমার এবং আমি যেটা লক্ষ্য করেছি তার ব্লাড ছিল তার মুখের ভিতর শুকনো ব্লাড ছিল বেশ ব্লাড ছিল তার হ্যাঁ হ্যাঁ আমার মনে আছে আপুর সাথে আমার সর্বশেষ দেড় ঘন্টা কথা হয়েছিল আপু যে বিষয়টা ছিল যে আমাদের যে একজন সিনিয়র শিল্পী আহমেদ শরীফ ভাই সে একটা স্মরণসভার স্মরণসভা করেছিল রিজেন্সি হোটেলে তো ওখানে আপু ইনভাইটেড ছিল তা আমি চেয়েছিলাম আমি সবসময় যেটা করি কোনো যদি ফিল্মের কোনো প্রোগ্রাম হয় আমি চেষ্টা করি যে আমার সাথে আরও কোন কোন নায়িকা যাবে তো আমি আশা করেছিলাম যে আর কেউ না যাক অঞ্জনপু যাবে তখন অঞ্জনাপুকে ফোন করার পরে অঞ্জনাপুর সাথে আমার দেড় ঘন্টা কথা হয় তো তখনই সে বলতেছিল যে আমার একটা খারাপ জ্বর আসে যে জ্বরটা সারে না পনেরো বিশ দিন থাকে যদি জ্বরটা থাকে আমি বোন আসতে পারবো না আমি না তখন বলে ভেবেছি যে এটা একটা বাদ জ্বর কিংবা সিজনাল জ্বর হবে কিন্তু এই জ্বর যে তার জীবন কেড়ে নিবে এটা আসলে আমাদের বোধগম্য ছিল না